হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফ্যাক্টরি রিভিউ লাইভ নিয়ে। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ফ্যাক্টরি, সুনামধন্য সোয়েটার ফ্যাক্টরি। আসলে এখানে নিত্য নতুন সোয়েটার ফ্যাক্টরি তৈরি করা হয়। তো যারা মূলত সোয়েটার ফ্যাক্টরি কখনো দেখেননি আসলে কিভাবে সোয়েটার বানানো হয়, কিভাবে তৈরি হয়, সোয়েটার ফ্যাক্টরির পরিবেশগুলো বা কীরকম হয়, সেই জন্য আমাদের এই লাইভে আসা। তো যারা লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান হামিম গ্রুপ সোয়েটার ফ্যাক্টরি। এখানে অসংখ্য বেকার ভাই বোনেরা দের কর্মসংস্থান সৃষ্টি করেছে। তারা আজকে সোয়েটার কোম্পানিতে চাকরি করে নিজের কর্মসংস্থান সৃষ্টি করেছে, নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বিত করতে পারছে। তো আপনারা যারা বেকার আছেন অবশ্যই ভিডিওটি ওয়াচ করবেন, কারণ এখানে আপনারাও চাইলে নিজের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, নিজেকে একজন ভালো দক্ষ একজন কারিগর হিসেবে নিয়োজিত করতে পারেন। তো দেখতেই তো পারতেছেন। স্বয়ংক্রিয় কম্পিউটারাইজ মেশিন দ্বারা পরিচালিত এই ফ্যাক্টরিটি। তো এখানে আসলে কাজের মান খুবই উন্নত। যারা এখানে কাজ করে সর্বনিম্ন 23,000 টাকা স্যালারি পেয়ে থাকে, সর্বনিম্ন 23,000 টাকা মাসিক মান্থ স্যালারি। শুক্রবার সাপ্তাহিক ছুটি, 5টার পর থেকে ওটি আছে, ওভারটাইম আছে। আর ফিক্সড স্যালারি সর্বনিম্ন 22,000, সর্বোচ্চ 23,000। তো যারা সাধারণ ওয়ার্কার হিসেবে কাজ করে, মানে কারিগর হিসেবে বা অপারেটর হিসেবে বলতে পারেন, তো সর্বনিম্ন প্রতিটি শ্রমিকেই 25 থেকে 30,000 টাকা পর্যন্ত মান্থলি পেয়ে থাকেন। তাহলে ধরাই যায় বিদেশ কেন যাব ভাই, আমরা দেশের মাটিতে কর্ম করব। আর যারা মূলত 4-5 লক্ষ টাকা খরচ করে বিদেশে যে এই 30 থেকে 40 হাজার টাকা বেতনের কাজ করেন তাদের জন্য ভিডিওটি। আসলে আপনারা কেন ভাই এই 30-40 হাজার টাকা, 30-40 লাখ মানে 30-40 হাজার টাকার জন্য 4-5 লক্ষ টাকা খরচ করে বিদেশের মাটিতে যে এত কষ্ট করবেন কেন? দেশের মাটিতে তো পারেন, এক টাকাও আপনাকে খরচ করতে হবে না। এখানে শুধু কাজ করতে গেলে কিছু কাজ শিখতে হয়, এই শেখার সুযোগটা যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে আপনারা দেশে মাটিতেই 25 থেকে 30 হাজার টাকা বা কামাই করতে, ইনকাম করতে পারবেন। যারা দালালে পরে সৌদিতে যারা কাজের সন্ধান করতেছেন, তাহলে আপনাদেরকে বলার কিছু নেই, কারণ এই 30-40 হাজার টাকার বেতনের জন্য আপনি এরা সৌদি আরবে গিয়ে এত ধরনের কষ্ট করেন, কেউ রোদের বৃষ্টিতে ভিজে মরুভূমির মাঝে কষ্ট করেন। আসলে দেশে এত সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে যেখানে কাজ করলে 30 থেকে 40 হাজার টাকাও ইনকাম করা সম্ভব। তো সেখানে আপনারা 4-5 লাখ টাকা খরচ করে বিদেশে যান, আসলে আমার মাথায় আসে না কিভাবে সম্ভব। দেখতে তো পারতেছেন কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে কাজ করতে কার না ভালো লাগে। এখানে কাজের নিরাপত্তা বলতে নিজের স্বাধীনতা আছে, আর এয়ার কন্ডিশন সিস্টেম, সবসময় এসির ভিতরে থাকতে হয়, এটাই একটু সমস্যা। কারণ শীত বৃষ্টি, শীত বর্ষা গরম কিছুই বোঝা যায় না, সবসময় এসি, 24 ঘন্টাই এসি চলে। ভিজে গেল।